আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আমেরিকান একটি বিশ্ববিদ্যালয়ে কিভাবে একটি Graduate Application করতে হয় সেটা আপনাদের দেখাবো। তো আসুন শুরু করা যাক। তো উদাহরণস্বরূপ আমি আপনাদের কাছে দেখাবো Auburn University তে Application. তো আমরা যদি স্ক্রিনের দিকে যাই, তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাকাউন্ট তৈরির পর একটা পেজ আসবে, যেখানে স্টার্ট নিউ Application নামে হচ্ছে একটা পোর্টাল আছে এবং এখানে আমি জাস্ট র্যান্ডমলি অ্যালবার্ট আইনস্টাইনের নামে একটা অ্যাকাউন্ট খুলেছি অ্যান্ড আমরা Application শুরু করব। সো ক্রিয়েট Application এ ক্লিক করার পরে আমাদের হচ্ছে এখানে ইনস্ট্রাকশন শো করবে যে কিভাবে আমরা Application করতে পারি। তো এগুলো আপনি ভালো করে পড়বেন, আমি ভিডিওর সাথে এখানে এত পড়তে সময় নষ্ট করছি না, আমরা সরাসরি Application এ চলে যাই। আচ্ছা, প্রথমে হচ্ছে ডিগ্রি লেভেল। আপনি আসলে কোন ডিগ্রিতে আবেদন করতে চাচ্ছেন, আপনি কি Masters এ আবেদন করবেন নাকি PhD তে আবেদন করবেন? তো এই জিনিসগুলো এখানে দেখাবে। অনেকে গ্র্যাজুয়েট সার্টিফিকেট আবেদন করে, তো আমরা as an example doctoral application হিসেবে রাখছি এখানে। প্ল্যান কোর্স অফ স্টাডি, খুব কমন একটা কোর্সের আমরা নাম দিই, ফর এক্সাম্পল Computer Science, ওকে। এবং অ্যাডমিশন টার্ম হচ্ছে আমরা ফর এক্সাম্পল ফল 2025 আমি রাখছি এখানে। তো আমরা এটার পরে আমাদের Computer Science বেসিসে আমাদের Application এর বাকি জিনিসগুলো আসবে। আপনি যে সাবজেক্টটা চুজ করবেন সেই বেসিসে কিন্তু আপনার Application এর বাকি অংশটা কনস্ট্রাক্টেড হবে। এখন আমরা পার্সোনাল ব্যাকগ্রাউন্ডগুলো ফিল আপ করবো। যেহেতু আমরা নাম হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইন দিয়েছিলাম প্রথমে, সো এই কারণে এটা এখানে ফিল আপ হয়ে আছে অলরেডি। তারপর হচ্ছে আমরা প্রিফার্ড ফার্স্ট, আপনি যদি প্রিফার্ড কোনো ফার্স্ট নেম থাকে, কোনো যদি অন্য নাম ইউজ করে থাকেন, এগুলো দরকার নেই। যদি স্টার চিহ্ন দেওয়া থাকে তাহলে আপনি বুঝবেন এটা ম্যান্ডেটরি। তো এইখানের অথবা রিকোয়ার্ড লেখা থাকলে, তো এখানে রিকোয়ার্ড লেখা নাই বাকিগুলো, তো আমরা এগুলো ফিল আপ করবো না। আচ্ছা, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার পাসপোর্টের পরিচয় পাতায় যেই অ্যাড্রেসটা পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে দেওয়া আছে আপনি হচ্ছে সেটাকে পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে দিবেন। তো আমাদের কান্ট্রি আমরা দিব হচ্ছে Bangladesh, অ্যান্ড স্ট্রিট অ্যাড্রেস আমরা ফর এক্সাম্পল যে কোনো কিছু দিতে পারি। ফর এক্সাম্পল আমরা এখানে তেজগাঁও দিলাম, সিটি হচ্ছে Dhaka, region Dhaka division, postal code 1214 for example. আচ্ছা, তো মেইলিং অ্যাড্রেস বলতে আমাদের USA তে একটু বোঝার চেষ্টা করেন। আমাদের USA তে আমরা মেইলিং বলতে ইমেল করাকে বোঝাই না। আমরা টিপিক্যালি Bangladesh এ যখন বলি যে আমাকে মেইল করে দিবা, আমরা বলছি যে ইমেল করা, বাট এখানে মেইল এবং ইমেল ডিফারেন্ট জিনিস। মেইল করা বলতে বোঝায় চিঠি পাঠানো। তো আমেরিকায় যত প্রয়োজনীয় ডকুমেন্ট, আমাদের সোশ্যাল সিকিউরিটি নাম্বারের ডকুমেন্ট বা ড্রাইভার্স লাইসেন্স, সবকিছু হচ্ছে মেইলের মাধ্যমে অথবা চিঠির মাধ্যমে ডাকযোগে আমাদের ঠিকানায় আসে। তো এই জন্য ওখানে মেইলিং অ্যাড্রেস জিনিসটা চাওয়া হয়। এবং ফর এক্সাম্পল আপনার যখন এডমিশন যদি হয়ে যায় তারপর আপনাকে I-20 দেওয়া হবে। কোনো কারণে যদি I-20টা আপনাকে অনলাইনে না দিয়ে পার্সোনালি পাঠানোর প্রয়োজন পড়ে, তখন কিন্তু আপনার বাসার সরাসরি ঠিকানায় মেইলিং অ্যাড্রেসে এটা পাঠানো হবে। তো এখানে মেইলিং অ্যাড্রেসটা আপনি সেই অ্যাড্রেসটাই দিবেন যে অ্যাড্রেসে আপনি অ্যাকচুয়ালি থাকেন, অথবা আপনাকে যে কোনো সময় পাওয়া যাবে সেই অ্যাড্রেসে গেলে। তো এখানে মেইলিং অ্যাড্রেস আমরা অন্য কিছু দিতে পারি। আপনার যদি permanent address mailing address different হয় তাহলে আপনি ডিফারেন্ট ফিল আপ করবেন, আর সেম হলে জাস্ট এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ডিফারেন্ট হিসেবেই ধরে নিচ্ছি। অ্যান্ড স্ট্রিট অ্যাড্রেস ধরা যাক আমি থাকি হচ্ছে Bashundhara, and city Dhaka, and region Dhaka, and postal code ধরা যায় 1311। ঠিক আছে। তো একটা কারেন্ট ইমেল আমার দেওয়া আছে, আমার যে ইমেলটা দিয়ে আমি অ্যাকাউন্টটা খুলেছি। Telephone numbers, you can give any telephone numbers, of course your telephone number, অথবা আপনার বাবা মারটাও দিতে পারেন, that doesn't matter. তো আপনারটা দেওয়াই ভালো। তো আমি এখানে জাস্ট একটা টিপিক্যাল নাম্বার দিয়েছি। তো এখানে একটা বিষয় বুঝবেন যে আপনি যখন যেহেতু বিদেশি একটা ভার্সিটিতে Apply করছেন, তো আপনার নাম্বারটার আগে কান্ট্রি কোড দিতে হবে, কারণ এখানে সারা বিশ্ব থেকে Apply করছে। আপনি যে 0153 ভাবে দিয়ে দিলে হবে না। তো আমি যদি দিই +880, for example 015 something একটা নাম্বার আমি দিয়ে দিলাম। Okay, I don't know if it's 11 digit, doesn't matter. আচ্ছা, তো আমি বাকি বায়োগ্রাফিক্যাল ইনফরমেশনগুলো এখানে ফিল আপ করবো। আমাদের বার্থ ডেট অটোমেটিকলি আমি যা দিয়েছিলাম প্রথমে সেটা এসে পড়েছে। Birth country Bangladesh, birth city হচ্ছে আমার হচ্ছে Brahmanbaria. Okay, birth region Dhaka, native language Bangla. তো এখানে বাংলাটা সিলেক্ট করতে হবে, থাকার কথা Bengali. Okay, and citizenship information, আপনি যদি আমেরিকার সিটিজেন হয়ে থাকেন তো এখানে অবশ্যই আমেরিকা দিবেন, অথবা আপনি যদি Bangladesh এর সিটিজেন হয়ে Bangladesh থেকে Apply করেন তো আপনি অবশ্যই Bangladesh এ দিবেন। সো Bangladesh, ডুয়াল সিটিজেনশিপ আমাদের নেই, যদি থাকে তো দিবেন। US পার্মানেন্ট রেসিডেন্ট হলে এখানে টিক চিহ্ন দিবেন। অ্যান্ড US পার্মানেন্ট রেসিডেন্ট হলে অবশ্যই আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার থাকবে, সো এটা এখানে দিবেন। যদি না থাকে that's fine. R are you Hispanic or Latino? I guess no. And আপনার রেস এখানে জিজ্ঞেস করা হয়েছে, আপনি কি, অবশ্যই আমরা যদিও আমেরিকাতে এশিয়ান বলতে টিপিক্যালি জাপান, চায়না ওখানকার মানুষকে বেশি বোঝানো হয়, তারপর আমরা হচ্ছে এশিয়ান, তো এখানে সাউথ এশিয়ান যেহেতু আলাদা অপশন নেই, তো আমরা কন্টিনিউ করব এখান থেকে। আচ্ছা, ইন্টারন্যাশনাল ইনফরমেশন, আপনার কান্ট্রি অফ রেসিডেন্স এখানে জানতে চাওয়া হয়েছে, Bangladesh. এই মুহূর্তে আপনি US আছেন কিনা। আপনি যদি USA তে Masters করা অবস্থায় PhD আবেদন করেন তো অবশ্যই আপনি এখানে ইয়েস দিবেন, অথবা আপনি যদি Bangladesh থেকে প্রথমবার আবেদন করছেন তখন আপনি নো দিবেন। তো আমি আপাতত নো দিচ্ছি এখানে, যদি আমি US আছি।
আচ্ছা, এখন আপনাকে এখানে পাসপোর্টের কপি, স্ক্যান কপি আপলোড করতে বলা হয়েছে। তো আপনার যে পাসপোর্টের পরিচয় পাতাটা আছে সেই পাতাটা আপনি হচ্ছে এখানে আপলোড করবেন। এই ফোল্ডারে হচ্ছে আমি ডকুমেন্টগুলো গুছিয়ে রেখেছি। তো Application শুরু করার আগে বেস্ট অ্যাপ্রোচ হচ্ছে যে যেই ডকুমেন্টগুলো আমার লাগতে পারে, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, সবগুলো ডকুমেন্ট একটা ফোল্ডারে গুছিয়ে রাখা, তখন Application করতে বিষয়টা সহজ হয়। তো যেমন আমি এই ফোল্ডারে সব কিছু আমার গুছিয়ে রেখেছি, আপনি দেখবেন এই জিনিসগুলো লাগবে। সো পাসপোর্ট স্ক্যানের ডকুমেন্টটা আমি আপলোড করে দিলাম এখানে। অ্যান্ড ডিপেন্ডেন্ট ইনফরমেশন, আপনি যদি আপনার ওয়াইফকে অথবা ছেলে মেয়েদের নিয়ে আসতে চান USA তে, তো আমরা যখন USA তে যখন একটা স্টুডেন্ট F1 visa পায়, আমরা F1 visa বলি, স্টুডেন্ট হিসেবে ভিসা, তো সে তাদের ডিপেন্ডেন্টকে নিয়ে আসতে পারে F2 ভিসায়, তার ওয়াইফ, তার বাচ্চা কাচ্চা তাদেরকে। তো আপনার যদি ডিপেন্ডেন্ট থাকে তাহলে হচ্ছে ইয়েস, ও আমি এখানে নো দিচ্ছি। ওকে, তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে আপনি অবশ্যই আপনার বাবা মা কারো নাম্বার অথবা যাকে আপনার ইমার্জেন্সি কিছু আপনার হলে সেখানে কন্ট্যাক্ট, ভার্সিটি আপনার কন্ট্যাক্ট করবে তাদেরকে। তো এটা ইম্পর্টেন্ট কিন্তু, কারণ এটা কিন্তু থাকবে ইনফরমেশনটা। আপনি যখন ভার্সিটিতে অ্যাডমিশন হবে, পোর্টালে আপনার নাম সবকিছু এন্ট্রি হবে, তখনও কিন্তু এই ইনফরমেশনগুলো থাকবে যে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট কে ছিল। তো এখানে আপনি এগুলো দিতে পারেন। কিন্তু আমি এখানে ফাদার দিচ্ছি, whatever, I don't know, একটা নাম আমি দিয়ে দিই। সো একটা email address @gmail.com, primary phone 580, and আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, কান্ট্রি Bangladesh, Bangladesh কোথায়? Okay, here it is. তো স্ট্রিট অ্যাড্রেস আমি একই সাথে আবার বসুন্ধরা দিচ্ছি, and city Dhaka, region Dhaka, postal code 1311 দিলাম। Okay, and then hit save. So আপনার একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট এখানে দেওয়া হয়ে গেল, অ্যান্ড কন্টিনিউ। সো এখানে হচ্ছে কিছু এডিশনাল ইনফরমেশন আপনার দিতে হবে, যেখানে আপনি কি অবার্নে আন্ডারগ্র্যাড করেছেন কিনা। তো এই ভার্সিটিগুলো এই ইনফরমেশনগুলো জানতে চায়, কারণ প্রবাবলি তারা আন্ডারগ্র্যাড এখানে করে থাকলে একটু বেশি প্রায়োরিটি দেবে। সো আপনি এখানে নো দিতে পারেন, অথবা করে থাকলে ইয়েস। প্রিভিয়াসলি অ্যাটেন্ড করা হয়েছে কিনা, নো, নো। ওকে, কীভাবে আমি ইউনিভার্সিটির কথা জানলাম? We can say just website, that's fine. আর গার্ডিয়ানে আপনার এডুকেশন লেভেল কোথায়? You can just select according to yourself. And also আচ্ছা, এই কোশ্চেনগুলো একটু ইম্পর্টেন্ট এখানে। হ্যাঁ, আপনার কিছু সিকিউরিটি কোশ্চেন আছে এখানে, যেগুলো হচ্ছে আপনার যদি ইয়েস হয় এখানে আনসার, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। সো আপনি সত্যটাই দিবেন, বাট এখানে নো হওয়াটাই better. So have you been suspended from school before? No. Criminal charges? No. And plea of guilty চাওয়া হয়েছে কিনা? নো। অ্যান্ড এটাও নো হবে। ওকে, আমরা কন্টিনিউ করছি। একাডেমিক হিস্ট্রি, সো এখানে আপনার আন্ডার গ্র্যাডের যে ইনফরমেশন, সো অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে আমার একাডেমিক হিস্ট্রি কি আমি এসএসসি, এইচএসসি, জেএসসি, পিএসসি সব কিছু দিব কিনা। অবশ্যই আপনি দিবেন না, এটার কোনো প্রয়োজন নাই। ভার্সিটি আপনি যদি Masters এ Apply করে থাকেন তাহলে অবশ্যই তারা একমাত্র কেয়ার করে আপনার আন্ডার গ্র্যাডের পড়াশোনা নিয়ে, তারা কেয়ার করেন আপনার এসএসসি অথবা এইচএসসি তে আপনি কি করেছেন। অথবা আপনি যদি পোস্ট ডক্টর PhD তে Apply করে থাকেন, আপনার Masters এর রেজাল্ট অ্যান্ড আন্ডার গ্র্যাডের রেজাল্ট এখানে ইম্পর্টেন্ট। সো আপনার এসএসসি এইচএসসি নিয়ে চিন্তা করার দরকার নেই, আপনি জাস্ট হচ্ছে আন্ডার গ্র্যাড রেজাল্টটুকু দিবেন। আচ্ছা, অ্যাড ইনস্টিটিউশন, সো এখানে ইনস্টিটিউশন নেম বলা আছে, তো একটু উপরে খেয়াল করুন যে if your institution is located outside the US, type non US in the search box. So আমি প্রথমে নন US এটা লিখবো। Okay, non US higher education, সেটা দিলাম। এটা দিলে আপনার পোর্টালে এই অংশটা একটু চেঞ্জ হয়ে যাবে। আপনার এখন আপনার কাস্টমাইজ যে আপনার Bangladesh এ যে ইউনিভার্সিটিটা আছে সেটার নাম লিখতে পারবেন। সো আমার ভার্সিটির নাম আমি দিয়ে দিচ্ছি Bangladesh University of Textiles and country Bangladesh. I don't know why Bahamas is coming. Okay, Bangladesh. Date set. আচ্ছা, এখানে হচ্ছে আপনার যে ক্লাস কবে শুরু হয়েছিল সেটা আপনি দিবেন এবং কবে আপনার ক্লাস শেষ হয়েছে সেই পিরিয়ডটা দিবেন। It doesn't have to be exact date, আপনি ভুলে যেতে পারেন, আপনার মনে না থাকতে পারে, তবে প্রিসাইজ ডেটটা দেওয়া ভালো। না দিলেও এটা নিয়ে চিন্তা করার কিছু নেই যে আপনার এতে মানে দুনিয়া ধ্বংস হয়ে যাবে এরকম কিছু না। যদি আপনার মনে না থাকে অথবা আপনার কোনো ডকুমেন্টেশন না থাকে এটা জানার, বেটার হচ্ছে এস্টিমেটেড একটা কিছু দেওয়া। সো ফর এক্সাম্পল আমি 2016 সালে এইচএসসি পাস করেছি, আমি 2017 সাল দিব আমার ক্লাস স্টার্ট ডেটের জন্য। এখন আপনি যদি 2015 সাল দিয়ে দেন, that sounds a bit weird. Okay, তো এখানে আমি জাস্ট র্যান্ডমলি, আমরা নর্মালি জুলাইয়ে ক্লাস শুরু করি বা জুনে Bangladesh এ। তো একটা আমি ডেট দিয়ে দিচ্ছি অ্যান্ড আমি এখানে 2017 দিচ্ছি আমার মতো। অ্যান্ড আমাদের ক্লাস শেষ, আপনার যেই সময় ক্লাস শেষ হয়েছে, সো নভেম্বর ডিসেম্বর টাইপের হয়। 2000, যাদের কোভিড হয়েছে তাদের হয়তো একটু বেশি লাগবে। সো আমার যেমন কোভিড ছিল, সো 2022-এ ক্লাস শেষ হয়েছে। Level of study undergrad, degree bachelorette, date conferred or expected. So date conferred বলতে আপনি যেই মুহূর্তে সার্টিফিকেটটা পাবেন বা যেই ডেটে আপনার সার্টিফিকেট পেতে পারেন, সো সেই ডেটটা আপনি দিবেন। So let me give something. So এটা অবশ্যই ক্লাস শেষের পরের কোনো একটা ডেট হবে।
Okay, 2023 আমি দিয়ে দিই। মেজর আমি কিসে পড়েছি? আমি পড়েছি হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। সো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আমি দিলাম। GPA, let's say we are brilliant, 4 out of 4. Okay, and submit transcript. So এখানে হচ্ছে আপনার ট্রান্সক্রিপ্ট যে আটটা আছে, এই আটটা ট্রান্সক্রিপ্টের স্ক্যান্ড কপি একটা পিডিএফ বানিয়ে আপলোড করতে হবে। সো আমি আপলোড করি এখানে academic transcript and save. Okay, continue. So test score. আচ্ছা, এই পাতাটাতে আপনার যেটা হবে যে আপনার যদি অ্যাকচুয়ালি অলরেডি আইএলটিএস এক্সাম দেওয়া হয়ে থাকেন, আপনি স্কোরটা পাঠিয়ে থাকেন ওদের কাছে, তখন আপনি যখনই হচ্ছে এখানে এটা করবেন না, আপনার বা ডেট অফ বার্থটা দিবেন অ্যাপ্লিকেশনের সময়, অটোমেটিকলি এখানে শো করবে যে আপনার আইএলটিএস স্কোর এটা, আপনার আইএলটিএস এর রেজাল্ট এখানে অলরেডি ইনপুট হয়ে আছে। অ্যান্ড জিআরই ক্ষেত্রেও সেম, বাট যদি আপনি না পাঠিয়ে থাকেন তাহলে আপনার ম্যানুয়ালি ইনপুট করতে হবে। সো আমি এখানে আইএলটিএস এক্সাম ইনক্লুড করছি, টেস্ট ডেট আমি র্যান্ডমলি একটা দিচ্ছি, let's say 2023. Overall score, let's give a score, I think এগুলো ফিল আপ করবেন চুপচাপ, 7 and okay, and then hit save. তো আপনি আইএলটিএস অ্যাড করেছেন, আপনার জিআরই দেওয়া থাকলে জিআরইও অ্যাড করতে পারেন। সো আমি এখানে জিআরইও অ্যাড করব। সো আমি র্যান্ডমলি জাস্ট স্কোর দিয়ে যাচ্ছি এখানে। Okay, and continue. So এখানে হচ্ছে আপনার কম্পিউটার সায়েন্সে আপনার যে ইন্টারেস্ট আছে, সো এই জিনিসটা, এই পাতাটা অ্যাকচুয়ালি এটা সাবজেক্ট টু সাবজেক্ট ভ্যারি করবে, আপনি কোন সাবজেক্টে Apply করছেন তার বেসিস করে হচ্ছে কিন্তু এটা চেঞ্জ হবে। So let's say I am interested in AI and computer networks and programming language আমি কোনটা শিখেছি, I know C, I know there is a Python here. Okay, C, that's fine. And other programming languages, I know Python too. Okay, and কোন কোন কোর্স এই এখানে আমি নিয়েছি এরকম একটা দেওয়া হয়েছে, তো আমি কিছু দিয়ে দিই এখানে randomly, since I'm not computer science I cannot. Okay, resume, এখানে আপনার সিভি আপলোড দিতে হবে। সো আমি সিভিটা আপলোড করে দিই এখানে। And statement of purpose, statement of purpose আপনি দেখে নেবেন, আপনি যখন Application করবেন তার আগে ওদের ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন যে ওদের স্টেটমেন্ট অফ পারপাসের পেজ লিমিটেশন বা ওয়ার্ড লিমিটেশন কত, এগুলো ওয়েবসাইটে থাকে। সো সেই বেসিসে আপনি হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস তৈরি করে এখানে হচ্ছে আপলোড করবেন। So I have my statement of purpose.
অপশনাল কোয়েশ্চেন্স, এখানে কোনো ট্রেনিং কোর্স যদি আপনি করে থাকেন, ফর এক্সাম্পল আপনি হচ্ছে ইউডেমিতে কোনো কোর্স করেছেন অথবা কোর্সেরাতে কোনো কোর্স করেছেন যেগুলো Computer Science রিলেটেড, সো সেগুলো আপনি মেনশন করতে পারেন। আপনার কোনো প্রোগ্রাম রিলেটেড জব হয়েছে কিনা, আপনি কাজ করেছেন কিনা, এগুলো মেনশন করতে পারেন। অ্যান্ড এগুলো ইগনোর করে নেই প্রশ্নগুলো, যদি এগুলো রিকোয়ার্ড না, এগুলো অপশনাল, বাট এগুলো ইনক্লুড করা ভালো, কারণ হচ্ছে আলটিমেটলি এটা দিয়ে কিন্তু আপনার ক্যাপাবিলিটি প্রকাশ পাবে। সো এগুলোতে ডিটেল লেখার চেষ্টা করবেন। আর সিগনিফিক্যান্ট সার্ভিসেস টু ক্লাস এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবিসিসি, তো এই বিষয়গুলো আপনি এখানে মেনশন করবেন কিন্তু। সো আমি খালি রেখে যাচ্ছি কারণ I don't want type that, but আপনি লেখার সময় একটু গুছিয়ে জিনিসগুলো লিখবেন। ওকে, রেকমেন্ডেশনস খুবই ইম্পর্টেন্ট পাতা। তো এখানে আমার কিছু কথা বলার আছে, আমি আগে শুরু করি অ্যাড নিউ। সো এখানে রেকমেন্ডের নাম আপনি দিবেন। সো আমি দিলাম যে একজনের নাম আমি দিলাম এক্সাম্পল আজিজুল, জাস্ট একটা র্যান্ডম নাম, অ্যান্ড ফোন নাম্বার আমি +80। সো এখানে আমি যে ফোন নাম্বারগুলো দিচ্ছি সেগুলো কিন্তু কমপ্লিটলি র্যান্ডম, সো কেউ আবার ট্রাই করেন না এগুলোতে কল করা। Email address let's say azizul@gmail.com, I don't know. আচ্ছা, টাইটেল মিস্টার, যদি উনি প্রফেসর হয়ে থাকেন PhD doctor, and company organization let's say Bangladesh University of Textiles, relationship to you teacher, আপনি সুপারভাইজার হলে সুপারভাইজার মেনশন করে দিতে পারেন। পার্সোনাল নোট, আচ্ছা তো এখন এই জিনিসটা যেটা, এটা হচ্ছে আপনি যখন রেকমেন্ডেশন রিকোয়েস্ট পাঠাবেন আপনার টিচারের কাছে পার্সোনাল নোটটা যাবে, সো এটা আপনি দিতে পারেন। আর আপনি ইলেকট্রনিক্যালি চান কিনা, মেইল অবশ্যই না দেওয়ার চেষ্টা করবেন, কারণ মেইল হলে সমস্যা, এটা আসলে সময় লাগবে বিদেশ থেকে মেইল যেতে। আর সো ইমেল হিসেবে গেলেই ভালো। আর কিভাবে ডিসপ্লে হবে আপনার নামটা ওনার কাছে আসলে যেটা হবে যে আপনি যখন এখানে রিকোয়েস্ট, আচ্ছা আমি যদি নিচে যাই তো আগে শেষ করি এটা, তো wish to waive the rights, so আপনার অ্যাকচুয়ালি এটা নো দিলেও that's fine, এটা কোনো সমস্যা না। আর আপনি সিগনেচার দিবেন এখানে, সো আমি দিয়ে দিচ্ছি যে অ্যালবার্ট। ওকে, সো আপনি যখন সেন্ড টু রিকমেন্ডার ক্লিক করবেন এখানে, তখন হচ্ছে আপনার রিকমেন্ডারের যে স্যার আছে তার কাছে ভার্সিটি থেকে সরাসরি একটা ইমেল যাবে যে আলবার্ট আইনস্টাইন আপনার কাছে একটা রেকমেন্ডেশন লেটার চেয়েছেন, তো তার কাছে তার একটা পোর্টালে ঢুকতে হবে, ঢুকে সে উনি রেকমেন্ডেশনটা দিবেন। সো এই যে সেন্ড টু রেকমেন্ডার, এটা কিন্তু আপনি Application কমপ্লিট করার আগেই করতে পারতেছেন, অ্যান্ড এতে করে যেটা হবে যে আপনার টিচার কিন্তু সময় পাচ্ছে। সো এমন কোনো নেসেসিটি নাই যে আপনার Application কমপ্লিট করেই কিন্তু সেন্ড রেকমেন্ডেশন করতে হবে, এমন কিন্তু কাহিনী না, আপনি আগে আগেই সেন্ড করতে পারছেন। সো বেটার হচ্ছে আপনি যদি 10টা ভার্সিটিতে Apply করে থাকেন, আপনি 10টা ভার্সিটিতেই এই পাতাটাই গিয়ে সেন্ড টু রেকমেন্ডেড রিকোয়েস্টটা ওনাকে পাঠিয়ে দিতে পারেন অ্যাট এ টাইম, অ্যান্ড তাকে বলতে পারেন যে স্যার 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে আপনি কাইন্ডলি সাবমিট করে দিন। এতে করে রেকমেন্ডের জন্য বিষয়টা সহজ হয়, কারণ যেহেতু রেকমেন্ডেশনটা Application কমপ্লিট করার সাথে রিলেটেড না। সো আমি যদি সেন্ড টু রেকমেন্ডের চাপ দিই তাহলেই তার কাছে রিকোয়েস্ট চলে যাবে। আমি এটা এখানে দিব না, কজ আমি ইমেল ভার্সিটি থেকে পাঠাতে চাচ্ছি না, since it's just demo. So আমি এখানে কিছু দিচ্ছি না, আমি জাস্ট কন্টিনিউ করে যাচ্ছি। তো এখানে তিনজন বলা আছে, কিন্তু তিনটা রেকমেন্ডেশন লেটারের রিকোয়েস্ট পাঠাতে হবে। সো তিনজনের নাম আপনি এখানে ইনক্লুড করবেন। ফর ডেমো পারপাস আমি এখানে এটা শো করছি না। And payment information you have to agree, and আপনি কিভাবে দিবেন। সো অনেকগুলো dual currency debit card আছে Bangladesh এ বিভিন্ন ব্যাংকের, আমি ব্যাংকগুলোর নাম নিচ্ছি না since I am not sponsored by anyone. তবে ডুয়াল কারেন্সি কার্ডগুলো দিয়ে আপনি পেমেন্ট করতে পারেন, অ্যান্ড ক্রেডিট হোক বা ডেবিট হোক, that's fine. So আমি ক্রেডিট ডেবিট দিলাম অ্যান্ড I continue. আমি যখন কন্টিনিউ করবো এখানে একটা Application এগ্রিমেন্ট আসবে, I agree, পড়ে দেখবেন এটা। অ্যান্ড আপনার নামটা সিগনেচার করতে হবে। সো নাম সিগনেচার বলতে জাস্ট আপনি জাস্ট নামটা এখানে লিখবেন, that's fine. তারপর যেটা হবে যে আপনার কিন্তু শো করবে যে আপনার অ্যাকচুয়ালি কোনো কিছু মিসিং রয়ে গেছে কিনা। সো আপনি এই পাতাটা আসলে আপনার হচ্ছে আপনি কিন্তু কোনো কিছু মিসিং থাকলে তারা সাবমিট করতে দিবে না Application. সো এখানে দেখাচ্ছে যে রেকমেন্ডেশনটা আমি সাবমিট করিনি, সো আমাকে এখন Application সাবমিট করতে দেওয়া হবে না। আমি যদি করি তাহলে হচ্ছে আমার Application সাবমিট করতে দেওয়া হবে। অ্যান্ড এই পাতাটা আমি যখন সাবমিট করব তারপর হচ্ছে আমার পেমেন্ট ইনফরমেশনটা আসবে, পেমেন্টের পাতাটাতে আমাকে নিয়ে যাবে, ওখানে গিয়ে হচ্ছে আমার কার্ডের ইনফরমেশন দিয়ে পেমেন্টটা করে ফেলতে হবে। That's a very smooth process. So overall হচ্ছে এইভাবে কিন্তু আমাদের Application টা আমেরিকান বিশ্ববিদ্যালয়ে সাবমিট করতে হয়। কত মিনিট হলো? Probably just 20 minute. So 20 মিনিটের মধ্যে কিন্তু আপনি একটা আমেরিকান বিশ্ববিদ্যালয়ে Apply করে ফেলতে পারেন যদি আপনার সবকিছু গোছানো থাকে ডকুমেন্টগুলো। সো আমি যেটা বলবো যে আমাদের Bangladesh এ অনেকেই আমরা এজেন্সিকে হাজার হাজার লাখ লাখ টাকা দিই just to fill up this application, এবং আপনি এটা দেখলেন যেটা কত সহজ আসলে। অ্যান্ড আপনি হয়তো ভাবতে পারেন যে অন্যান্য ভার্সিটিতে বোধহয় আরো কমপ্লেক্স, না, অন্যান্য ভার্সিটিতেও যথেষ্ট সহজ এবং অলমোস্ট একই রকম প্রসেসটা এখানে। সো আমি যে সাজেস্ট করবো যে Application fillup আপের কাজটা আপনি আপনার করতে পারা উচিত, যেহেতু আপনি বাইরের একটা দেশে আসবেন। সো আপনার যদি ওই ক্যাপাবিলিটিটা থাকে, আপনার Application fillup করতে পারার ক্যাপাবিলিটিও থাকা উচিত। সো আজকে ভিডিওতে আমি এটাই চেষ্টা করলাম যে কিভাবে একটা আমেরিকান বিশ্ববিদ্যালয়ে Application করতে হয়, এটা কতটা সহজ একটা কাজ, এটা আপনাদের দেখানো। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, অ্যান্ড ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটি লাইক করতে পারেন। আপনার যারা বন্ধুরা বাইরে বিশ্ববিদ্যালয়ে Apply করছে তাদেরকে ভিডিওটি শেয়ার করতে পারেন। সো দেখা হবে আগামী ভিডিওতে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।